আসসালামু আলাইকুম। আদাব, আমি রুহুল আমিন। আমি কন্টেন্ট বানাই, মাঝে মধ্যে আমি রাজনীতির বিষয়ে আলাপ আলোচনা করি এবং লন্ডনের বিভিন্ন দর্শনীয় স্থান, পার্ক, বিভিন্ন বিল্ডিং, বিভিন্ন পুরানো যেগুলা রাজা বাদশাদের বিভিন্ন স্থান আমি দেখাই আপনাদের বিনোদনের জন্য, এবং যাতে ওইসব দেখে আপনারা বুঝতে পারেন যে আমাদের দেশ কোথায় আছে আর এই উন্নত বিশ্ব কোথায় আছে, এবং এইসব দেখে আমরা শিক্ষা নিতে পারি এবং আমরা প্রত্যেকে প্রত্যেকের বাড়ি, রাস্তা এবং এইসব যাতে সুন্দর রাখতে পারি, পরিষ্কার রাখতে পারি। এবং যারা রাজনীতিবিদ, তারা প্রত্যেকটা এলাকায় ছোটো ছোটো পার্ক এবং এই কম সামর্থ্য থাকার পরও যতটুকু সম্ভব মানুষের কল্যাণে যাতে নেতৃবৃন্দ কাজ করেন, এই আশা রাখি। এবং এইসব দেখে যেন প্রত্যেকটা নাগরিক তাদের ঘর বাড়ি পরিষ্কার রাখে, পরিষ্কার রান্না করে, পরিষ্কার খায় এবং মানুষের যে সমাজ ব্যবস্থা, এটা যাতে উন্নত বিশ্বের মতো আস্তে আস্তে আমরা পরিবর্তন হতে পারি, এটা আমার আশা। এবং আপনাদেরকে দেখাই আমি, আপনারা আমার এই কন্টেন্ট দেখে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, স্টার দিবেন, প্লিজ, প্লিজ। সুন্দর ফুলের বাগান তারা সাজাইয়া রাখছে। এটা কয়েক বছর আগের এইসব স্থাপনা। একজন মহিলা বৃদ্ধ ওনার কুকুর নিয়া আস্তে আস্তে এক্সারসাইজ করতেছেন। এটা হইল বয়স হইলে পরে মানুষের বিনোদনের জায়গা। অনেক বয়স্ক লোক আমরা দেখি, তারা স্বামী স্ত্রী এখানো বইয়া গল্প করে, তাদের বয়স 80-90, তাদের একাকিত্বটা তাদের কাটে।
অনেকে মনে করেন আমাদের দেশে বয়স হইলে পরে আর স্বামী স্ত্রীর দরকার নাই, এটা অত্যন্ত ভুল। বয়স হওয়ার পরে স্বামী স্ত্রী এখানো থাকা এটা আরও বেশি জরুরি। ওই সময় কিন্তু আর সন্তান, বন্ধু বান্ধব কেউরে পাওয়া যায় না, একমাত্র স্বামী স্ত্রীই আপন। তো আমি বলবো, আমরা যেন বয়স্ক মানুষদেরকে শ্রদ্ধা করি এবং তাদের বিনোদনের জন্য যাদের সামর্থ্য আছে কিছু করেন, এই আশা ব্যক্ত করি। এবং আমার কন্টেন্টে আপনারা comment, like, share করবেন, স্টার দিবেন। আসসালামু আলাইকুম।